বাংলাদেশের রাজনীতি আবারও অস্থির। তেরো নভেম্বর এই তারিখটা এখনো পুরো দেশেরই আলোচনায়। awami league ঘোষণা দিয়েছে ঢাকা লকডাউন কর্মসূচির, কিন্তু এই ঘোষণার পর থেকেই পুরো দেশ জুড়ে শুরু হয়েছে আতঙ্ক, প্রশ্ন আর প্রস্তুতি। রাজধানী ঢাকা যেন এক অনিশ্চয়তার শহর। রাস্তায় দোকান বন্ধ, যান চলাচল কমে গেছে। মানুষ বলছে তেরো নভেম্বর কিছু একটা হবেই। সাধারণ মানুষ বলছে দেশ জুড়ে আবারও অস্থির পরিস্থিতি তৈরি করার চেষ্টা চলছে। awami league, যাদের সাম্প্রতিক সময়ের মূল কর্মকাণ্ডই পরিণত হয়েছে বিশৃঙ্খলা ও সংঘাত সৃষ্টিতে, তারা এবারও মাঠে নেমেছে লকডাউন কর্মসূচির নামে দেশ অচল করার অপচেষ্টায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে জীবনযাপন করছেন। দেশের মাটিতে দাঁড়িয়ে রাজনীতি করার সাহস না থাকলেও বিদেশে বসেই তিনি দিচ্ছেন নির্দেশ, দেশে অস্থিরতা ছড়াও, লকডাউন করো, জনজীবন নষ্ট করো। awami লীগের শুধু দলপ্রধানই নয়, দলের বেশ কয়েকজন সিনিয়র নেতা বর্তমানে দুবাই, মালয়েশিয়া, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশে অবস্থান করছেন। কিন্তু দেশের বাইরে থেকেও তারা যেন থামছেনই না। সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন অ্যাপের মাধ্যমে দেশে থাকা কর্মীদের নির্দেশ দিচ্ছেন, রাস্তায় নামো, সরকার পতনের ডাক দাও। দেশে থাকা কর্মীরা সেই নির্দেশেই বিভিন্ন জায়গায় বিক্ষোভ, রাস্তা ব্লক, এমনকি সরকারি স্থাপনায় হামলার পরিকল্পনা করছে বলেও খবর পাওয়া যায়। জনগণের দৈনন্দিন জীবনে এর প্রভাব পড়ছে মারাত্মকভাবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এই দলটি আর এখনো জন আন্দোলনের নাম নয়, বরং একটি বিশৃঙ্খলা গোষ্ঠীতে পরিণত হয়েছে, যারা গণতন্ত্র নয়, অরাজকতা চায়। দেশের জনগণের সমর্থন হারিয়ে এখন তারা বিদেশে বসে ষড়যন্ত্রের রাজনীতি করছে। অন্যদিকে জামায়াত, এনসিপি ও বিএনপি সাধারণ শিক্ষার্থী সহ সাধারণ নাগরিক বলেছেন, তারা কোনো বিশৃঙ্খলা করতে পারবে না, আমরা শান্তিপূর্ণ প্রতিরোধ গড়ে তুলব।